নমস্কার বন্ধুরা, বেঙ্গলি হেসেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি fish finger. খুব সহজেই তৈরি করে নেওয়া যায় বাড়িতেই এই রেসিপিটি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি এটি তৈরি করছি। কড়াইয়ে 1.5 কাপ মতন জল দিয়ে দিলাম, আর এখানে আমি কিছু নিয়ে নিয়েছি রুই মাছ। এই রুই মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে একটু সেদ্ধ করে নেব। আমি এখানে 6 পিস মাছ নিয়েছি। দেখুন মাছগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এবার এগুলোকে তুলে নিলাম। তুলে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা করতে দেব। তারপরে আস্তে আস্তে কাঁটাগুলোকে বেছে নেব। ব্যাস, আমার কাঁটা বাছা হয়ে গেছে। আমি খুব ভালোভাবে কাঁটাগুলো বেছে নিয়েছি। এবার কড়াইয়ে একটু তেল দিয়ে মিহি করে কেটে নিয়েছি 3টি পেঁয়াজ। এই পেঁয়াজগুলোকে ভেজে নেব। খুব বেশি লাল লাল করব না, হালকা ভেজে নিয়ে তারপরে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট আর কাঁচা লঙ্কা পেস্ট। এবার এগুলোকেও খুব ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা একটু সামান্য বেশি দিলাম, একটু ঝাল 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 হলে ভালো লাগে। আপনারা যদি ঝাল কম খান সে আপনারা সেটা বুঝে দেবেন। একটু দিয়ে দিলাম ভাজা মশলা। এগুলো সব ভালোভাবে ভাজা হয়ে গেলে মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব আর কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ এর গন্ধটা না চলে যাচ্ছে। মাছের একটা গন্ধ থাকে, সেই গন্ধটা যতক্ষণ না যাচ্ছে ততক্ষণ আমি এটাকে ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। আবারও ভালো করে নেড়ে চেড়ে নেব।
ব্যাস, আমার এটা হয়ে গেছে। আমি এটা একটা প্লেটে তুলে ঠান্ডা করে নিয়েছি। একটা ডিম ফাটিয়ে নিয়েছি, ওর মধ্যে সামান্য নুন আর গোলমরিচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর আমি এখানে নিয়ে নিয়েছি ব্রেড ক্রামস। মাছটার মধ্যে খানিকটা ব্রেড ক্রামস মিশিয়ে নেব। বেশ, আমার মেশানো হয়ে গেছে। এবার এগুলোকে একটু লম্বা লম্বা করে আমি তৈরি করে নিচ্ছি। দুই হাতের সাহায্যে একটু লম্বা লম্বা করে চেপে চেপে এইভাবে তৈরি করে নিলাম। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি একটা একটা করে ডিমের গোলার মধ্যে দেবো আর ব্রেড ক্রামসের মধ্যে দেবো, দিয়ে তুলে নিচ্ছি। এটা দুই হাতে করতে হবে। আমি দু কোট করে নিচ্ছি। দু কোট করে নিলে এটা একটু ভালো হবে, খেতে ভালো লাগবে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিলাম। এবার কড়াইয়ে আবার তেল দিলাম, দিয়ে একটা একটা করে ছেড়ে দিলাম। আমি খুব বেশি গ্যাসের ফ্লেমটা রাখবো না, অল্প ফ্লেমে ভেজে নেব। এক পিঠ হয়ে গেলে তারপরে আমি আবার উল্টো পিঠটা ভেজে নেব। ব্যাস হয়ে গেছে, আমি এগুলো তুলে নিচ্ছি। বাকিগুলো আমি ছেড়ে দিলাম তেলের মধ্যে। এগুলোকেও আমি খুব আস্তে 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 করে তেলের মধ্যে ছেড়েছি, যাতে একসঙ্গে অনেকগুলো ছেড়েছিলাম, তাই আমি আস্তে আস্তে করে এবার এগুলোকে উল্টে নেব যাতে ভেঙে না যায়।
এইভাবেই খুব সহজেই বাড়িতেই তৈরি করে নেওয়া যায়, তাই আমাদের আর দোকানেরটা কিনে খাওয়ার প্রয়োজন হবে না। দেখতেই পেলেন কত সহজে আমরা বাড়িতে তৈরি করে ফেলতে পারলাম। যদি এটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। Thank you.